উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, আমরা বিরোধী মতের লোক হিসাবে আমাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে। আমাদের আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, যিনি আপনাদেরকে আহ্বান করেছেন কথা বলার জন্য, এই মহান ব্যক্তিটি হাসিনার আক্রোশের নির্যাতনের শিকার হয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নির্যাতিতদের পক্ষ থেকে জনাব আলহাজ জাকির হোসেন বাবলু মহোদয় ধানের শীষ প্রতীক নিয়ে মুক্তাগাছা থেকে এমপি নির্বাচিত হোক। এটা আমাদের সকলের প্রত্যাশা। কি বলেন, নির্যাতিতদের পক্ষে? এই পর্যায়ে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুক্তাগাছা উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কামরুজ্জামান লেবু সাহেবকে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে ইমাম মুয়াজ্জিন ঐক্য পরিষদের সমন্বয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকে এই মহতী সভার শ্রদ্ধাভাজন সভাপতি, সকলের প্রিয় হুজুর আল্লামা আব্দুল হালিম সাহেব, কাসিম সাহেব, আমাদের এই মহতী অনুষ্ঠানের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা সকলেই তিনাকে চিনেন, মুক্তাগাছার সকলের প্রিয় মুখ, সাবেক মন্ত্রী, সাবেক এমপি AKM Mosharraf Hossain FCA মহোদয়ের স্নেহস্রোত ছোট ভাই জাকির হোসেন বাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ইমাম মুয়াজ্জিন ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক দ্বয়, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত ইমাম, সম্মানিত মুহতামিম, বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। সেই সাথে আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে একসাথে হওয়ার দীর্ঘদিন পর হলে আল্লাহ সুযোগ দিয়েছেন, এর জন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 16-17 বছর এই পরিবেশে বসার মতো কোনো পরিবেশ ছিল না। এই ফ্যাসিস্ট সরকার বিগত দিনে আমাদের আলেমে দ্বীন কোথাও কোনো মসজিদে শান্তিপূর্ণভাবে একসাথে আলাপ আলোচনা করতে পারে নাই, জনসভা করতে পারে নাই। হুজুরদের বিগত দিনে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছেন। এলাকার যিনি সাবেক মন্ত্রী, এমপি ছিলেন, কুখ্যাত খালিদ বাবু, আমাদের অনেক হুজুরকে বলেছে ওই হুজুরকে ওই সভা ধর্মসভা হবে না। অনেক সময় আমাদের মুক্তাগাছা পণ্ড করে দিয়েছে। অনেক আলেমে দ্বীন আমাদের এই মুক্তাগাছার তিনাদের কোরআন ও হাদিস থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম, কিন্তু কমিটিবৃন্দ এলাকাবাসীর সমন্বয়ে সেই আপনার ধর্মসভাকে বলন্ডিত করেছে সেই পুলিশ মিত্রা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সকলের কাছে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আগামী দিনগুলো যেন এই মুক্তাগাছা সকলে মিলে আমরা একসাথে সহবাসের উপযোগী পরিবেশ হোক। আপনাদের কাছে সকলের দোয়া চেয়ে আমার।